পুলিশ, তৃণমূল আর জিহাদি এক হয়ে গেছে তো। আমি তো মুকুল মিয়ার গ্রেপ্তার চাই, ঠেলায় পড়ে ট্রান্সফার করেছি। এই তো আসল কারিগর, এই তো আসল মূলাধার। ওর রিপোর্টিং অথরিটি ওর এসডিপিও বা এসপি ছিল না, ওর রিপোর্টিং অথরিটি ছিল ভাইপোর পিএ। মুকুল মিয়াকে ডাইরেক্ট কন্ট্রোল করা হতো ক্যামাক স্ট্রিটে ভাইপোর অফিস থেকে। এটাই তো অরিজিনাল ডায়মন্ড হারবার মডেল। এই মডেলই তো সাতশো সাত লক্ষ পনেরো হাজার ভোটে লুট করে জেতা। আমাদের প্রার্থী হাইকোর্টে লড়ছে, ওখানে দেখা হবে ভাইপোর সঙ্গে আমাদের।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহেশতলায় হিন্দুদের ওপর বিধর্মীদের বর্বর আক্রমণ, হিন্দু মন্দির ও তুলসী মঞ্চ ভাঙচুরের প্রতিবাদে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক শুভেন্দু। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
হরগোবিন্দ দাস, চন্দন দাসের যে খুন, তার যে চার্জশিটে যাদের নাম দিয়েছেন সব লোকাল। আপনার মুখ্যমন্ত্রী এবং আপনাদের অভিযোগ যে পুরো মিথ্যা, বাজার গরম করা ছাড়া, ইস্যু ডাইভার্ট করা ছাড়া অন্য কিছু নয়, এটা প্রমাণ হয়েছে। আমরা যেমন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ নিয়ে লড়াই জারি রেখেছি, মহেশতলা নিয়েও মুখ্যমন্ত্রী জেনে রাখুন লড়াই জারি থাকবে। ভিকটিমদের ছবি দেখানোর ক্ষেত্রেও আমাদের ভয় আছে। মাত্র মেটিয়াবুরুজ এলাকায় মাত্র কুড়ি পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট হিন্দু জনসংখ্যা, এবং রবীন্দ্রনগরে যে এলাকায় ঘটেছে তার আশেপাশে এত বিপুল সংখ্যক মুসলিম জনসংখ্যা রয়েছে যাতে তাদের ছবি এবং তাদের নাম প্রকাশ করা তাদের নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা হতে পারে। মোট ছাব্বিশ জন ক্ষতিগ্রস্ত আমাদের কাছে আমরা ডেকেছিলাম, তার মধ্যে তেইশ জন আমাদের কাছে উপবিষ্ট হয়েছেন। এর মধ্যে হেড ইঞ্জুরি রয়েছে, আপনার উইন্ডো গ্লাস ব্রোকেন রয়েছে, সিসিটিভি ব্রোকেন রয়েছে, দোকান লুট রয়েছে, গ্যাস লুট রয়েছে, আলু টেবিল ডালা ভাঙচুর আছে। তার মানে বুঝতে পারছেন ফিরহাদ হাকিম যে কথা বলেছিল ডন পত্রিকার সাংবাদিকের সামনে বেশ কিছুদিন আগে, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, এটা প্রমাণিত হচ্ছে যে যেখানে হিন্দু জনসংখ্যা কম, সেখানে রাজ্য পুলিশ এবং পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। আজকে যাকে ট্রান্সফার করা হয়েছে গতকালের অর্ডার ডেটে তেরো পাঁচে তেরো ছয়ের ডেটে, সেই মাননীয় মুকুল মিয়া, মানে মাথায় অশোক স্তম্ভ, বুকে ঘাস ফুলের ব্যাচ, তিনি ফোন করে ক্ষতিপূরণের তালিকা চেয়েছিলেন। আমি আমার এই গরিব হিন্দু ভাই বোনেদেরকে, যারা আর্থিকভাবে দরিদ্র, মন থেকে ধনী, তাদেরকে হ্যাটসঅপ দেব। তারা বলে দিয়েছে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের মতো যে পশ্চিম বাংলার যে পুলিশ আমাদের সুরক্ষা দিতে পারে না, সেই পুলিশ আর শাসক দলের কাছ থেকে আমরা ক্ষতিপূরণ নেব না। এখানেও একইভাবে ঠান্ডা করা হবে, এমন ঠান্ডা করা হবে যাতে আগামী অন্তত বিশ বছর নাতিপুতিরাও মনে রাখে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।